এক জায়গায় কতক্ষণ বসে থাকে
তো বাচ্চা না।
আদি দুষ্টুমি করছো কিন্তু।
আর
আর্যর বাবাও নেই, মাও নেই, আর্য কোনো দুষ্টুমিও নেই, চুপ করে আছে।
ওই ভালো।
বললাম ছোটটা নিয়ে আসো, তা বলে ঘুমাচ্ছে।
হ্যাঁ ঘুমাচ্ছে।
ওরকম চার পাঁচটা বাচ্চা হলে অসুবিধা নেই।
হ্যাঁ ওইরকমই মনে হয়। কোথাও গেলে একটু ভদ্র থাকে, বাড়িতে এসে দেখো।
ওইটাই তো ভালো। কি প্রিয়াঙ্কা, কোথাও
বাড়িতে যা করে গেলে তো ভালো থাকলে তো ভালো।
না, আজ যখন চুপ রয়েছে তাই আজ আমার বাড়ি এসে চুপ থাকে না।
এই মেজো বউ কেন?
চুপ আছে।
হ্যাঁ এটাই তো দরকার।
হ্যাঁ হবে না ঠিক।
হ্যাঁ ঠিক আছে।
না বড় মা দাও।
না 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 না
দাও না, এক এক করে দাও।
দাও না আগে।
আরে দাও না, তুমি দাও, বড় বৌদি দেবে, মিটিয়ে গেল।
সবাই দাও।
হ্যাঁ তোমাদের মা বাবা দেবে।
দেবো তো, সবাই দেবো।
সবার কাছ থেকে খেতে হবে।
ওইটা আস্তে হাত উঁচু করে।
আরে খাও।
হ্যাঁ একটু বাবা, কালকে তোমাকে কি বলেছি, একটু
হাত উঁচু করে।
একটুখানি
হ্যালো।
পায়েস খায় না দিদি, একটুখানি একটুখানি দাও। হ্যাঁ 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 ওই তো তুমি
এদি হাত উঁচু করে দিস, ওই লেগে যাবে এটা।
একবার যদি একটু খায়
বাবা নিতে হয়।
আমি কালকে বলেছি শোনো সবাই কিন্তু
হ্যাঁ ওকে
তুমি কিন্তু জল দাওনি প্রিয়াঙ্কা।
জল দাওনি বলে?
জল দাওনি।
নিয়ে আসো, নিয়ে আসো, কাছে গ্লাসে জল নিয়ে আসো।
আচ্ছা খেতে হবে না, তুমি
দে, ওদের একটু খাইয়ে দে, দিদি, ওদের একটু খাইয়ে দে। এই ওদের একটু খাইয়ে দে। দে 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 ওদের দে, আদরে দে, আদিরে দে। হ্যাঁ নে। হ্যাঁ
খাও একটু খাও।
হ্যাঁ হ্যাঁ আদরে দে, ওই ওই পুষ্কিরে দে। হ্যাঁ সবাই দে। হ্যাঁ নে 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 নে। হ্যাঁ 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 দে, ওরে পুষ্কিরে দে। হ্যাঁ নাও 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 নাও, তারপরে এই ওরে দে। নাও নাও নাও, হাম করো। হ্যাঁ হ্যাঁ ওরে দে, ওরে দে, ওরে দে, ইয়ে দে,
কেক পড়ে যাবে,
ওই যে ওইটা কেকটার ওই যে ইয়েটাকে না
দে। হ্যাঁ নে, হ্যাঁ হ্যাঁ
এই হ্যাপি বার্থডে দেখো, ওইটা না, কোথায় যাচ্ছ?
না বাবা জল খাও। হ্যাঁ
সব ভেঙে ফেলছে জানো কেনার পরে।
বাবা তোমরা জল নিবা?
ঠিক আছে না
ওরা একবারে খাবে।
না হয়ে গেছে, হয়ে গেছে।
শোনো নাও নাও।
না তুমি দাও। হ্যাঁ
ওখানে আমি কি দেবো?
সবাই দেবে।
তুমি ওই ওইটা একটু ঠিক করে দিও আসলে। হ্যাপি বার্থডে ওইটা দেখেছো, ওই যে লেটিয়ে গেছে দিদি হাত, ওইটা খেয়াল করে দিতে হবে কিন্তু।
আরে ওই যে যে ইয়েটা বার্থডে লেখা যে ইয়েটা
ওদিকে সরে গেছে।
হয়েছে হয়েছে হয়েছে।
আমার চাকু দিয়ে
তুমি
চুপচাপ বস, চুপচাপ বস।
দেখি সরো তো, দাঁড়া দাঁড়া।
এটা এখানে থাকা ওই যে আমার হাতে লেগে গেছিল।
হ্যাঁ, ওইটা বেঁকে গেছে।
ওই তো বড় বৌদি আর বৌদি দিক মিটে গেল।
না, তোরা কেউ দিবি না।
ওই তো প্রিয়াঙ্কা দেবে।
খালি বৌদি বৌদি।
আরে এদের আর কি বাচ্চা কাচ্চার প্রতি বাবা মার ভালোবাসা সারা জীবন হচ্ছে, কিছু দিই আর না দিই।
বাবা মা দিলে হয়ে যায়।
বাবা দেখি আমার দিকে তাকাও।
যাইনি।
ওই যে কেকের লোক, ওই কেক চেটে খাচ্ছে।
মানে ও ওইটা ওইটা আর তোমার ছবি তুলতে দেবে না, কিছু করতে দেবে না, ওই জন্য বলছি এগুলো করে যাও।
বাবা আমার দিকে তাকাও।
নে, সামনে বারে সামনে বারে করে দেবো। ওই এরকমই দেবো, বেশি তো করবো না।
কথাগুলো দেখবা কিরকম ভিডিওগুলো।
কি আছে বক্স?
এটা নিয়ে তো।
ওর বস্তা করে দিয়ে তুমি দিয়ে দাও।
Thank you বলে দাও।
Thank you. কিন্তু এটা কি?
আচ্ছা কি এখন তোমার খুলতে হবে না। আচ্ছা ও ভাই, না না না,
দেখতে হবে কি আছে মধ্যে।
শুধু
আর একটু
না না, একটু একটু, বাবা বলেছে একটু একটু নেবে। এই বড় মাংস।
আচ্ছা নাও, দাও তো আগে।
বড় দিয়ে ছোট, তারপরে আমরা দেবো। দাও।
আরে দাও তুমি আগে।
তুমি ওঠো।
না তুমি দাও আগে।
তুমি আসো না, আমরা তো দেবো, ওঠো। দেবো, সবাই দেবো।
আরে হ্যাঁ তুমি দাও।
তোমরা বড়টা যদি আগে আশীর্বাদ না করো, আমি যদি ছোটটা যদি আগে করি।
তুমি একটু দর্শন দিয়ে যাও, এখানে একটু দর্শন দিয়ে যাও।
ওভার দি, ওই দুপোটা সরিয়ে দাও। ওভার দি, ওই
খুব সুন্দর, খুব সুন্দর। ক্যামেরাম্যান জলদি।
ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান।
বৌদি
নারী বেচারি আমার হাতে কি করছে রে ভগবান।
বৌদিকে বেশি করে আর
সুলেখা।
Cameraman focus.
দেখি তো অঙ্গ কাকামার দিকে শোনা।
নাও, নাও।
ও এত ভালোবাসে, মানে একটা কেক ওই সারাদিনে দাও খেয়ে নিতে পারবে।
মিষ্টি জিনিস ভালোবাসে।
হ্যাঁ।
একটুখানি নাও।
আচ্ছা।
আর মনে হয় পারবে সারাদিন একটা কেক।
সারাদিন লাগবে না।
আর তো সারাদিন
হয়েছে হয়েছে, তোমরা যাও যাও যাও।
ওদি ওঠো, তুমি ওঠো, আশীর্বাদ করো।
না তুমি দাও।
আসো।
ঠিক আছে তুমি দাও।
দাও, তাহলে আমরা দিচ্ছি, দাও, আসো আসো। আরে আসো।
আরে হাত নামিয়ে চুপ করে বসো।
হাত লেগে যাচ্ছে।
আরে আমার দিকে তাকাও, মুখের থেকে হাত নামিয়ে চুপ করে বসো।
শোনো, আমারও কিন্তু অর্ঘর মতো খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করো।
একদম তোমার বেশি বেশি দেওয়া হবে।
হ্যাঁ অনেকক্ষণ হয়েছে।
আরে অনেক বেশি দুষ্টুমি করো না কিন্তু।
এইদিকে এইদিকে বাবা,
দুটো মানে সরে।
তুমি দেখে করবা, তোর তো এখনই লাগতো।
এইদিকে বাড়িতে বাড়িতে তারা পার্টি করে টাকা দেওয়া চা হয়ে গেছে হ্যাঁ
এই অফিসে। ও ওই জন্য সেই সময় ফোন করছিল। কি অবস্থা, মরলে পাটি হলে
ও, একটু তাকাও এদিকে, একবার একটু তাকাও, মাথায় হাত দেওয়ার সময় একটু তাকাও,
কিছুর আগে বোতল চলে গেছে।
একটু তাকাও।
কখনো শুনেছো?
দাঁড়াও, তাকাও।
এখন পুজো
একটা কমিক হয়েছিল ওরম, বলে সারা জলের থেকে বোতল।
হ্যাঁ অল্প একটু দাও, অল্প একটু।
চামচ নিয়ে এই দেখো, তাও নেবে না।
হ্যাঁ, বাবা এইটুখানি খেতে হয়।
পা ঢুকে দিয়েছি এখনই কেক
ওটা পড়ে যাবে কিন্তু,
কেক পড়ে যাবে কিন্তু। পা গুটা, পা গুটা, পা গুটা।
দ্রব্যগুলো সরিয়ে দাও দিদি,
জ্বালাই খাচ্ছে।
এই জায়গায় সব থাকে।
আমি ছেড়ে দাও, আর একটু পিছিয়ে দাও।
এই যে আমার চুল, এই যে আমার দাড়ি, এই যে আমার কান, এই যে আমার
না আমি দিলে শেষ হবে না, এখনো চারজন বাকি।
তাকাও একটু তাকাও।
খুলে গেল, ওই যে সিঁড়ে ভুলে যাবে না, টানিস কেন না, ওটা খুলে গেছে।
বাবু ওরকম করে না।
দুষ্টু।
এ বাবা ওরকম করে না জানো তো।
আর একটু সময়, কত সময় রাখবে,
আর কতক্ষণ থাকবে ও?
না না শোনো, তুমি কিরকম বলো তো পড়ে থাকবা। এ নাও এ নাও, আটকাতে হবে না। এই যে
পড়ে গেল।
উড়ন্ত বাদর, ওই উড়ন্ত বাদর, এই উড়ন্ত বাদর,
আরে। দুষ্টুমি করো না কিন্তু।
হুম
অনেক বেশি দুষ্টুমি করছো।
দেখি
এবার ফুটানো।
হুম ওদের দুটো করে দিয়ে দাও, অনেক দিনের আনা তো, দুটো করে
শর্টকাটে মেরে দাও।
হ্যাঁ ওই ঘরে ছিল। এবার নাও।
ওর ঘরে ফুটা দিতে দিতে তোমরা কপাল
এটা তোমার ফোন?
আমাদের সবসময় ফোটা
হয়ে গেছে, যাও তুমি যাও, আমি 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 ধরি। না, না, তুমি যাও।
ঠিক আছে,
ঠিক আছে, এত কিছু করলো।
এটা জ্বালাও, এটা জ্বালাও, এটা জ্বালাও।
ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার না।